হ্যালো, আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ, শুভ সংবাদ।
আমাদের পাড়ার বাচ্চা বাচ্চা ছেলেগুলো এখানে একটা ছোট্ট পাড়া মাচা করবে বলে।
নিজের মনটাকে একটু উৎসাহ, আমরাও লেগে আছি কাজ। ক্যামেরাটা আরেকবার বল, ভালো করে। রাজ, ওটা কি করছিস তুই? এদিকে আমাদের রাজ ভাই কাজ করছে, আর রাজ ভাইয়ের সঙ্গে আছে আমাদের কি নাম তোর, কি নাম এ তোর কি নাম, নামগুলো বল। আর আর সায়ন মন্ডল, মধুসূদন, ওইদিকে আমাদের মধুসূদন বসে আছে। এদিকে নন্দনের বেটা কাজ করতে চলে এসছে।
না না করে দেবো আজকে, আমি বললাম তো।
This is the Santu, Santu D J এই মুহূর্তে আমাদের মঞ্চে উপস্থিত হচ্ছে। স্যান্টু ডিজে আমাদের আসছে এখানে, দেখা যাক আমাদের ছেলেগুলাকে কি বলতে পারে। কে আসছে? ম্যাডাম, ম্যাডাম আসছে এই মুহূর্তে। কালী পুজোর বাতা ফাটা চলছে, তোমরা দেখতেই পাচ্ছ। আমরা এখন থেকে কালী পুজোর প্যান্ডেল তৈরি করতে লেগে গেছি। আমাদের সঙ্গে আছে হাতুড়ি, কাঁটারি, দড়ি, ফাওড়া, জলুই, জলুই আবার কি কানি আছে বলছে আবার। এই রাজ ভাই ওটা কি করছো? রাজ ভাই পিঠে পূজা করছে দেখি।
Nice.
কার হবে না? কই ভোলা? হ্যাঁ এ ভোলা চাপা কোথাকার ভোলা? এ ভোলা কোথাকার? এখানে কাছে, কাছে, এখানে, এখানে রিজু, এখানে, এখানে, এখানে ভোলা কোথাকার? এখানে বলতেন এখানে। এ ভোলা কোথাকার? হ্যাঁ ভোলা কে? কায় ভোলা কোথাকার? হ্যাঁ এই তুই এখানে কথাটা বলে যা। এই ও আমাদের ভোলা কোথাকার? ঘর কোথাকার? ওর? ওর আর হবে না। কানে
Incoming call from Abhi smiling face identified by Truecaller.
ভাত মেরে ঘুমাইছে, পার্টি ভাত মেরে ঘুমো। মিহির কোথায় গিয়েছিল? This is the dealer আমাদের, তোমাদের যা লাগবে এর নাম্বারটা দিয়ে দেবো, তোমরা শুধু কল করে অর্ডার করবে। বে কে কাজ করে? ওটা ওখানে মারতে বললাম। এ তোর আমি এখন ঠিক করলাম, দিয়ে তুই লাগিয়ে কি করলি?
ভোলার হবে না বলে দিয়েছে। এ কে বলেছে ভোলার হবে না? হ্যাঁ, কি কি জন্য হবে না বলতো?
Incoming call from Bhagavi identified by Truecaller.
হ্যাঁ, আবে তুই ভাত মেরে এখানে বসে রয়েছিস বলছে চুপচাপ করে। হ্যাঁ বে তুই যা। তাল কি জানি না, তাল জানি। বে তুই যা বাঁশ নিয়ে আয় গা। রাজ এখানে কিন্তু এক নম্বর, রাজ কিন্তু এখান থেকে এক নম্বর কাজ করছে, রাজ কিন্তু এক নম্বর। আর ভিকুর বিটা ক্যাচ কুচ খেলা কোনো কাজে নাই। ভিকুর বিটা বলছে কাঁটারি হাতুড়ি দিলে আমি কাজ করবো না নাকি? হ্যাঁ, কই কাজ করছে? আর এটা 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 রঘু টিম নাকি? এটা কার টিম? এটা এটা কার টিম? রাজকে কিন্তু এখান থেকে রাজ আমাদের এক নম্বর কাজ, তার জন্য রাজকে পুরস্কার করা হবে। ও ভিকুর বেটা কাজ করছিল, কে কাজ করছিল? হ্যাঁ, ভিকুর বেটা আবার কাজ করে নাই দিয়ে বাঁশটা ফাটাইতে লেগে গেছে নাকি? এই মুহূর্তে দেখতে পেয়েছো ভিকুর বেটা কাজ ফাজ করছে না, আমাদের আমাদের ক্যাচ কুচ কাজ মাছ পেট ফুল আমাদের ক্লাব থেকে বাঁশ চুরি করে নিয়ে চলে এসছে। তোমরা দেখতেই পেয়েছো ক্লাবের ছেলেগুলো আমাদের ক্লাব থেকে একটা বাতা নিয়ে এসছে। এটা কার বেটা বুঝতে পারছি না, তোমরা নাম করো, কমেন্ট করো, জানাও। এদিকে আমাদের রোমেন আছে, রোমেন কিছু বলছো তুমি?
কি বলবো?
কি বলো আমাদের কালী পুজোর ব্যাপারটা কিছু বলো ছেলেগুলা কালী পুজোর।
আচ্ছা ঠিক আছে, বলে দেবো পরে।
বেশ ঠিক আছে। এখানে ম্যাজিক দেখানো হচ্ছে, ম্যাজিক। ও ও জাদাই দিলে কিন্তু এক নম্বর। হ্যাঁ, ফাইনালি আমাদের কালী কমপ্লিট হয়ে গেছে, দেখতেই পাচ্ছ।